আমাকে ভালোবাসতে এসো না, আমার কিচ্ছু নেই তোমাকে দেবার মতো। নেই আস্ত একটা হৃদয়, নেই বুকের ভেতর আগলে রাখার মায়া, নেই এক বুক ভালোবাসা তোমাকে দেবার মতো। তার চেয়ে বরং তুমি দূরে থাকো। আমি সুন্দর মোমের আলোর মতো, আমাকে দূর থেকে দেখাই ভালো। কাছে এসে যদি ছুঁয়ে দিতে চাও, তবে তুমি দগ্ধ হয়ে যাবে। যে হৃদয়ে তুমি আসবে ভেবেছ, সে হৃদয় ভেঙে গেছে। বুকের ভেতর মানুষের যেখানে মায়া থাকে, সেখানে আমার আজ অন্য কারো শূন্যতা। কেউ একজন ছিল যে আমার সব কিছু নিয়ে নিরুদ্দেশ হয়ে গেছে। তোমাকে দেবার মতো অবশিষ্ট আমার আর কিছু নেই। আমাকে ভালোবাসতে এসো না, চোখে জল ছুঁয়ে যাবে, বিরহে মন ভারী হবে। অবশেষে তোমার ভালো থাকাই আর হবে না।